আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ব্যাংক নিউজে। সিটি ব্যাংক ক্যাপিটালকে ১০ লাখ টাকা জরিমানা। দেশের অন্যতম শীর্ষ merchant bank City Bank Capital Resources লিমিটেডকে ১০ লাখ টাকা জরিমানা করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. বিমা খাতের কোম্পানি কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ার নিয়ে কারসাজির দায়ে এই জরিমানা করা হয়েছে। আগামী ৩০ দিনের মধ্যে সিটি ব্যাংকের এই সহযোগী প্রতিষ্ঠানকে এই অর্থ পরিশোধ করতে হবে। সূত্র অনুসারে, ঢাকা স্টক এক্সচেঞ্জের পাঠানো প্রতিবেদন পর্যালোচনা ও শুনানিসহ সংশ্লিষ্ট প্রক্রিয়া শেষে নিয়ন্ত্রক সংস্থা সিটি ব্যাংক ক্যাপিটালকে জরিমানার এই সিদ্ধান্ত নেয়। ডিএসই ২০২৩ সালের ২৮শে নভেম্বর থেকে চলতি বছরের ৫ ফেব্রুয়ারি পর্যন্ত সময়ে কর্ণফুলী ইন্স্যুরেন্সের লেনদেন পর্যালোচনা ও অনুসন্ধান করে। ডিএসইর প্রতিবেদন অনুসারে, গত ২৮শে নভেম্বর ডিএসইতে কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ারের ক্লোজিং মূল্য ছিল ৩৩ টাকা ৬০ পয়সা, যা চলতি বছরের ৫ ফেব্রুয়ারি বেড়ে ৫৮ টাকা ৩০ পয়সা হয়। আলোচিত সময়ে কোম্পানিটির শেয়ারের দাম বাড়ে ২৪ টাকা ৭০ পয়সা বা প্রায় ৭৩.৫%। City Bank Capital Limited City ব্যাংকের অপর সহযোগী প্রতিষ্ঠান সিটি ব্রোকারেজে রক্ষিত বিও অ্যাকাউন্টের মাধ্যমে বিপুল সংখ্যক শেয়ার কেনাবেচা করে। এ সময় প্রতিষ্ঠানটি কর্ণফুলী ইন্স্যুরেন্সের ৬২,৭৫,০০০ শেয়ার কিনেছে, বিক্রি করেছে ২৬,৯৩,০০০ শেয়ার। এর মধ্যে একাধিক সময়ে একই দিনে কর্ণফুলীর শেয়ার কেনাবেচা করেছে প্রতিষ্ঠানটি। ডিএসইর প্রতিবেদনে একাধিক গ্রাফ ও চার্টের মাধ্যমে প্রতিষ্ঠানটির ট্রেড প্যাটার্ন তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, এই প্যাটার্ন ইঙ্গিত করছে প্রতিষ্ঠানটি সিরিজ লেনদেনের মাধ্যমে কৃত্রিমভাবে শেয়ারের দাম বাড়িয়েছে। ডিএসইর প্রতিবেদনে দেখা যায়, গত ১ ফেব্রুয়ারি বেলা ২টা ১৭ মিনিট ৫২ সেকেন্ড থেকে বেলা ২টা ১৮ মিনিট ৩৩ সেকেন্ড পর্যন্ত সময় তথা মাত্র ৪১ সেকেন্ড সময় কর্ণফুলী ইন্স্যুরেন্সের মোট ২ লাখ শেয়ার কিনেছে। এই বাজারে মোট ২,০৬,২৮৩টি কোম্পানির শেয়ার কেনাবেচা হয়, যার ৯৬.৯৫ শতাংশই করেছে সিটি ব্যাংক ক্যাপিটাল।
একইভাবে পরদিন তথা ২ ফেব্রুয়ারি সিরিজ লেনদেনের মাধ্যমে শেয়ারের দাম বাড়ায় সিটি ব্যাংক ক্যাপিটাল। এদিন বাজারে কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ারের লেনদেন শুরু হয় আগের দিনের চেয়ে ২ টাকা বেশি দামে। এদিন সকাল 10টা 4 মিনিট 48 সেকেন্ডে ডিএসইতে কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ারের দাম ছিল 62 টাকা 90 পয়সা। এক মিনিটেরও কম সময়ের মধ্যে 10টা 5 মিনিট 19 সেকেন্ডে শেয়ারটির দাম বেড়ে 64 টাকা হয়। এই সময়ের মধ্যে সিটি ব্যাংক ক্যাপিটাল 2 লাখ শেয়ার কেনে। যে সময় বাজারে কর্ণফুলীর মোট শেয়ার বিক্রির সংখ্যা ছিল 2,07,700। অর্থাৎ এই সময় বাজারে বিক্রিত শেয়ারের 96.29% করেছে সিটি ব্যাংক ক্যাপিটাল। আলোচিত সময়ে কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেন থেকে সিটি ব্যাংক ক্যাপিটালের রিয়ালাইজড মূলধনী মুনাফার পরিমাণ ছিল 68,44,000 টাকা। অন্যদিকে আনরিয়ালাইজড মুনাফার ওই সময় শেয়ার বিক্রি করলে যে মুনাফা হতে পারত পরিমাণ ছিল 5,44,000 টাকা। বিএসইসি মনে করছে, আলোচিত সময় সিটি ব্যাংক ক্যাপিটাল প্রত্যক্ষ ও পরোক্ষ সিরিজ লেনদেনের মাধ্যমে কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ারের দাম বাড়িয়েছে। এ ধরনের লেনদেনের মাধ্যমে প্রতিষ্ঠানটি একাধিক আইন লঙ্ঘন করেছে। তাই বাজারের স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনস্বার্থে প্রতিষ্ঠানটিকে ১০ লাখ টাকা জরিমানা করা হয়।